তেলের মধ্যে চাল দিয়ে আমরা তো অনেক কিছুই বানিয়ে খেয়েছি। আজকে যেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি একদমই একটি ইউনিক রেসিপি। এটা আশা করি আপনারা কেউ আগে কোথাও খেয়েও দেখেননি। তো নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি, তাই চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চাল ভাজা। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমাদের এখানে এই রেসিপিকে চাল ভাজা বলে থাকে, আপনাদের কি বলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেরাদুন চাল। এখানে আমি এক বাটি পরিমাণ দেরাদুন চাল নিয়েছি। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। আমি এখানে খাওয়ার নর্মাল লবণটাই ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ জল। এখানে আমি লবণটা দিলাম যাতে চালটা ভাজার পরে এটা খেতেও অনেকটা সুন্দর হয় আর একটু নোনতা নোনতা লাগে, তাই জন্য। এবার চালটাকে ভালোভাবে জল এবং লবণের সাথে মেখে নেব, ঠিক এভাবেই যেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে এটাকে মেখে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। যেহেতু আমি একটু আলাদাভাবে চাল ভাজাগুলোকে বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে। এখানে আপনারা চাইলে জোয়ানও দিতে পারেন। আমি কালো জিরেটা দিয়েছি যাতে এটা খেতে আরও অনেকটা সুন্দর হয়। তারপর ভালোভাবে শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি চামচের সাহায্যে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণ সাদা তেল। এখানে আমি ময়ান দেওয়ার জন্য সাদা তেলের ব্যবহার করেছি, আপনারাও অবশ্যই সাদা তেলের ব্যবহার করবেন। তেল দিয়ে সুন্দরভাবে বেসনটাকে ময়ান দিয়ে নিতে হবে, ঠিক এভাবে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন। আমি একবার সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন এভাবে দলা পাকিয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে আমাদের একদম পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। এই সময়ে একসাথে অনেকটা পরিমাণ জল ব্যবহার করা যাবে না, অল্প অল্প পরিমাণ জল দিয়ে ডোটাকে মেখে নিতে হবে, না হলে এখানে একটা পারফেক্ট do তৈরি হবে না। ঠিক যেভাবে আমি মেখে নিচ্ছি ঠিক একই পদ্ধতিতে আপনারাও ডোটা তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এভাবে এটাকে মেখে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে একটা ঢাকনা দিয়ে।
এভাবে আমি হাতের সাহায্যে একটা সুন্দর লেচি করে আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে আপনারা চাইলে একটু তেলও মেখে নিতে পারেন। তারপর এদিকে আমি যে আগে থেকে চালগুলোকে লবণ এবং জলের সাথে মেখে রেখেছিলাম, চালটাও ভালোভাবে শুকনো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে চালগুলো। এবার কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এরকম একটা স্ট্রেনার সবারই বাড়িতে খুঁজলে পাওয়া যাবে। তো এমন একটা স্ট্রেনার নিয়ে নিতে হবে। তারপর আগে থেকে যে চালগুলোকে আমি রেখেছিলাম সেগুলোকে অল্প অল্প করে এই স্ট্রেনারের উপরে দিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এখানে স্ট্রেনারটা হালকা এভাবে ঝাঁকালে সমস্ত চালগুলো ভাজা হয়ে যাবে। এভাবে আমি সেকেন্ড ব্যাচের চালগুলোকেও ভেজে নিলাম। এভাবে পরপর সমস্ত চালগুলোকে ভেজে নেব। তারপর একটা পাত্রের মধ্যে চাল ভাজাগুলোকে তুলে রাখবো এরকম একটা চামচের সাহায্যে। আপনারা এরকম চামচ বা হাতারও ব্যবহার করতে পারেন। এভাবে আমি সমস্ত চাল ভাজাগুলো ভেজে নিচ্ছি। এবার আমি যে আগে একটা বেসনের ডো তৈরি করে রেখেছিলাম, সেই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এবার সেটাকে হাত দিয়ে সুন্দর করে আবারও মেখে নেব। এটা মাখানোর সময় যদি খুব বেশি শক্ত বা হাতে আঠালো আঠালো মনে হয়, তাহলে ওই ক্ষেত্রে একটু তেল দিয়ে মেখে নিতে পারেন। তারপর এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এর ওপরে আমি ডোটাকে দিয়ে দিলাম। ডোটাকে দিয়ে এভাবে আস্তে আস্তে ঘষে ঘষে তেলের ওপরে আমি ঝুরি ভাজাগুলোকে ভেজে নিচ্ছি। ঠিক এভাবে। এই সময় তেলের আঁচটা একদম লোতে রাখতে হবে। এটা প্রায় 3-4 সেকেন্ডের মধ্যে সুন্দরভাবে আমার সমস্ত ঝুরি ভাজাগুলো ভাজা হয়ে যাবে। ঠিক যেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমার এখানে প্রথমে ঝুরি ভাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও বেশ কিছুটা ঝুরি ভাজা ভেজে নিচ্ছি। এভাবে ঝুরি ভাজাগুলো ভাজলে খুব সহজেই ঝুরি ভাজাগুলোকে ভেজে নেওয়া যায়। আমি একইভাবে সমস্ত ঝুরি ভাজাগুলোকেও ভেজে নিয়েছি। এটা ভাজার তেমন কোনো চাপও থাকে না। এটা প্রায় 2-3 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমার এই ঝুরি ভাজাগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সুন্দরভাবে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। টিস্যু পেপারের ওপরে রেখেছিলাম যাতে এক্সট্রা তেল টিস্যু পেপারটা সুন্দরভাবে শুষে নিতে পারে বা অ্যাবজর্ব করে নিতে পারে। তারপর আমি এখানে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কারি পাতা। কারি পাতাগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার কারি পাতাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। সুন্দরভাবে তুলে নিয়েছি।
এবার ওই তেলের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ বাদাম ভেজে নেব। এখানে আমি চীনা বাদাম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে চাল ভাজা বানাচ্ছি, চাল ভাজার মধ্যে চিনে বাদাম বেশি ভালো লাগে খেতে, তাই আমি এখানে চিনে বাদামেরই ব্যবহার করেছি। আমার চিনে বাদামগুলোও ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে একটা সিক্রেট মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি ছোট একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চাট মশলা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা, তারপর দিয়ে দিলাম বিট লবণ। মশলাগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে চাট মশলাটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এবার চাল ভাজাটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় পাত্র। তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে ভেজে রাখা চাল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চালগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। আমি এখানে বেশ অনেকটা পরিমাণ ঝুরি ভাজা ভেজেছিলাম, আমি পুরোটা ঝুরি ভাজা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদামগুলোকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা দেখতে যতটা না সুন্দর হয়, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আজকে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আমি এই চ্যানেলের মধ্যে ঘরোয়া এবং রেস্টুরেন্ট স্টাইল সমস্ত রকমের রেসিপি এর মধ্যে দিয়ে রাখি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কারি পাতা এবং সিক্রেট মশলা। এখানে আপনারা চাইলে কিছুটা পরিমাণ চিনি একটু আধ ভাঙা করে গুঁড়ো করে এর মধ্যে দিতে পারেন, তাহলে এটা খেতে বেশ মিষ্টি মিষ্টিও লাগে। আমরা অতটা মিষ্টিটা পছন্দ করি না, তাই এভাবে বানিয়েছি। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।